আবারও পাচারকারীদের হাতে রক্তাক্ত হয়েছে হরিশচন্দ্র পাণ্ডে নামে এক বিএসএফ জওয়ান। এই বিএসএফ জওয়ান 150 ব্যাটালিয়ন কলসিমুড়া বিওপির অধীনস্থ কর্মরত ছিলেন। ঘটনাটি ঘটে কলসিমুড়া দুধপুকুর সীমান্তের 189 নম্বর গেট সংলগ্ন এলাকায়। জানা যায়, শুক্রবার সকাল 9টার দিকে বাগবের গ্রাম পঞ্চায়েতের সীমান্ত এলাকায় মমিন মিয়ার বড় ছেলে রিয়াজ মিয়া চিনি পাচারের চেষ্টা করেছিলেন। গেট দিয়ে পাটরা লাগিয়ে চিনি পাচার করার সময় বিএসএফ জওয়ান হরিশ্চন্দ্র পাণ্ডে তা দেখে বাধা দেন। পাচারের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর রিয়াজ তার ভাই রিফাত, বাবা মুমিন ও মা একত্রে বিএসএফ জওয়ানকে আক্রমণ করেন। রিয়াজ একটি কাঠের টুকরো দিয়ে জওয়ানের মাথায় আঘাত করে, যার ফলে জওয়ানের মাথা থেকে প্রচুর রক্ত ঝরতে থাকে। আক্রমণকারীরা তাকে মেরে ফেলার চেষ্টা করে, তবে আত্মরক্ষাতে বিএসএফ জওয়ান শেষ পর্যন্ত তার ইনচার্জ রাইফেল থেকে উপরের দিকে এক রাউন্ড গুলি ছোড়েন। গুলির শব্দ শুনে এলাকাবাসী ঘটনাস্থলে এসে জড়ো হয় এবং পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। এরপর স্থানীয় সমাজকর্মী বাবুল মিয়া আহত বিএসএফ জওয়ানকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তাকে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, তার মাথায় 9টিরও বেশি সেলাই পড়েছে। ঘটনার খবর পেয়ে কলমচৌড়া থানার পুলিশ ঘটনাস্থল এবং হাসপাতালে ছুটে গিয়ে আহত জওয়ানের অবস্থা সম্পর্কে খোঁজ নেন এবং পাচারকারী রিয়াজ ও তার পরিবারের সদস্যদের খুঁজে বের করার চেষ্টা শুরু করেন। জানা যায়, মুমিন ও তার দুই ছেলে ঘটনার পরপরই বাড়ি থেকে পালিয়ে যায়। বিএসএফের পক্ষ থেকে রিয়াজ, রিফাত, মুমিন ও তাদের মায়ের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়। রিয়াজের বিরুদ্ধে চিনি পাচার ছাড়াও রোহিঙ্গা পাচার, মানব পাচার ও গরু চুরি সহ বিভিন্ন অপরাধের অভিযোগ রয়েছে। তার এইসব অবৈধ কার্যকলাপের জন্য কয়েকবার জেলও খেটেছেন, তবু তিনি কোনো ধরনের সংশোধন হয়নি। এই ঘটনায় সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখন দেখার বিষয়, পুলিশ কী ধরনের পদক্ষেপ নেয় এবং রিয়াজ ও তার পরিবারের বিরুদ্ধে আর আইনি ব্যবস্থা কত দ্রুত নেওয়া হয়।
ওনার staff history of physical assault এবং হেড ইঞ্জুরি ছিল। তো পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম অনেকক্ষণ মানে অনেক উপরে কাটা আছে, প্রায় 10 সেন্টিমিটার অ্যাপ্রক্সিমেটলি। তো আমরা ফার্স্ট এড ট্রিটমেন্ট দিয়েছি। এরপরে ইন্টারনাল ইঞ্জুরি আছে কিনা তার জন্য আমরা সিটি স্ক্যানের জন্য অ্যাডভাইস করে দিয়েছি জিবি যাওয়ার জন্য।
আচ্ছা স্যার, কয়টা সেলাই লাগছে?
ছেলে অনেকটি লাগছে, মোর দেন 15টার উপরে ছেলে লাগছে এবং সিটি স্ক্যান করার জন্য আমরা জিবি পাঠিয়ে দিচ্ছি যাতে ভিতরে ইন্টারনাল ইঞ্জুরি আছে কিনা কনফার্ম করার জন্য।
ওনার নাম?
ওনার নাম হচ্ছে হরিচন্দ্র।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।